তা যে জ্বালা রে, এই জ্বালা কোনদিন ভাঙবা আমার? এই আল্লাহ আল্লাহ খেত লাগাইয়া। তা কামলার অত দাম হইছে, পাই না। এ তো খেতটা তো হুয়াই যাইব গা যাবারও। তা কামলার বাউ করে আমার লাগবো গে। ঠিক আছে, একটা কামলা নি পাই। সারা তার এখন কোনো পথ দেখতে না, খেতটা আমার যাবারও হুয়াইতাছে। যে দেখি গাছ গো একটা কামলা না এ হলে খেত লাগানি বাউ দেখি না। ইস, একটা কামলা যদি পাই হালতাম, তো কথা নি উপকার যে হইল।
গাঁও ঘরে ভিক্ষা করে শান্তি নাই, কাম কাজও হয় না। কি করবাম, কি কইয়া খাইয়াম দুইটা ভাত? ফুলাফানো 10টা, এটা একটা আড্ডা করে না বললে।
একটা কামলার কিন্তু
হ্যাঁ, 10টা ফুলাফান লইয়া কিবা চলবাম? হ্যাঁ?
এই বগামারি।
হ্যাঁ।
কোন বাড়িত বইয়া রইছিস একটা কামের দিনের মধ্যে?
কি করবো, কাম তো পাই না।
আর আমি কামলা খুঁজতে খুঁজতে আমার খেতটা যাবার হুয়াইতাছে।
যাবার হুয়াইতাছে?
তুই নাই আমার সাথে আ।
কত টাকা রোজ দিবাই?
কত টাকা রোজ আমরা তো রেয়াস হতে নিবি?
600 টাকা দেওয়া লাগবো।
সারা বেড়া নে কামত আছে 500 টাকা রোজ, তোর বলে আইছি 600 টাকা দেওয়া লাগবো।
ও তো লম্বা দিন, 600 টাকার নিচে হইতো না, 600 টাকা দেওয়া লাগবো। আবার আয়ার বাম আমি 3টার সময়।
ওহান লম্বা দিন।
ও, লম্বাই।
শীতকাল সবচেয়ে বাড়তি দিন হচ্ছে শীতকালে। এলেই তো একটা ঘর, একটা ঘর দেওয়াস না, যে তিরপাল দিতা হস, তোরা যে কায়দার গপ পরত বললিয়া, এর লাগি গৃহস্থ আয় না তোরা বললো কামের লাগে। 500 টাকা রোজের কাম হতে হবে না, 600 মারাইছস।
ও না, আপনি 600 টাকা দিবাই?
এটা করি, কেটা হুয়াইতাছে। 600 আর 700 কামলা ছাড়াও তো হইতো না। যা, 600 টাকা দে মানে, আমার কায়দা কামলা লই এখন হচ্ছে বিপদ, কামলা পাই না কে, আমার যাবার হুয়াইতাছে।
3টার সময় কিন্তু খাই ওরা।
আরে বাবা রে বাবা, কামলার খিদি মাত দে আইলে রে তোরা। 3টা বাজে রায় আর বে, অন তো 9টা তো এনে বাজে আছে।
বাজক বুঝলে নি, ফাইনালে না, তাও।
সর্বনাশ রে। আচ্ছা।
যাই।
কামলা তো নাই দেয়া। হেই রে বাদামের দল, তোরা যে কি করে খাইবি? হেই রে কামলার দল, তোরা যে কি হইরে খাইবি? তোরার মতন সুহি মানুষ ওহানার মনে হয় না গিয়া। 9টা বাজে কামলা আনতাম গেছি, আর হরে কায়দার আলাপ, এবার 3টা বাজে সারিয়া দেওয়া লাগবো। যা, যা, কর, অন্ত আমি তো বিপদ আছি।
এটাই?
হ্যাঁ।
তো লাগি?
জ্বালাটাই ভাঙতারে না। 600 টাকা রোজ, রোজের মাঝে আবার ঠিক আছে। রোজ আবার 600 টাকা দেওয়া লাগবো। এরা কি হইব যে ভবিষ্যৎটা, কি যে করে তা খাইবো। ঘর একটা ভাঙ্গে ভাঙ্গে হতাছে, এরপরেও পয়সা কাম হইতো না।
না, কাম করতাম না।
এটা কি হইছে?
এই জ্বালা ভাঙ্গিয়া গেট লাগাই পারতাম না আমি, আমার হুস্ত না। এই জ্বালা মাটি লয়, ভাঙলে কষ্ট হয়, আতো দুঃখ হয়। এই জ্বালা ভাঙ্গিয়া আমি গেট লাগাই পারতাম না, আর যদি লাগানি লাগে, তাহলে আমার টিয়া আরো বাড়াই দেওয়া লাগবো, নাহলে আমি নাই।
ওই বেটা, ওই।
কে?
তুমি ভাবছস কোনটা?
গেট লাগাইতাম আইছি, মানে আমরা বাড়াই দেওয়া লাগবো আরো, আতো দুঃখ হয় জ্বালা ভাঙলে। আমি লাগাই পারতাম না।
আমি তোরে রোজে কামলা লইছি, তুই 600 টাকা কইছিস, 600 টাকা দে।
হ্যাঁ।
আর তো দুঃখ হাইবে, তা তোরে কি আমি অনেক বিছা তুতা তো ইয়া।
আমরা জ্বালা অত মাটি লয়, বড় বড় মাটি লয়, বাড়ি দিলে দুঃখ হয় এত। এলাকা টিয়া বাড়াই দেওয়া লাগবো।
জ্বালায় মাটি লয়, কত হইলে আমার হইব, তুই সারাদিন 10টা হাতা ভাঙলে একটা ভাঙবি। তোর কি সমস্যাটা?
আমি হাঁটতাম না, আমি কাম করতাম না। আমি এই যদি 10 বাড়ি হাঁটি গিয়া, তে আমার 10 বাড়ি আমার 1 কুচি চাউল আইবো। আমার হেটাই বালা, সেই ব্যবসাটাই বালা, বিক্রি করাটাই বালা। আমি এই কামলাই যেতাম না।
এ বেটা, তুই বেটা, আ, তোরে মই যামে আর গা, বেললে সময় মুরগি আনবাম, পোল্ট্রি মুরগি আনবাম। আইনা তোরে খাওয়াইম।
এই তো মুরগি আমি বিক্রি করে 21 সাল বেচে আমি লই, তার আমার 10টা মুরগি এনে খাই, তার আবু দুব লইয়া। এই আপনার রুয়া লাগানি লইয়া লাগাই আমার কাম লাগবো না মুরগি। আমি লাগাইতাম না, যাইতেছি গিয়া।
কই যাইবে গা তুই বেটা? তোর আমি টিয়া আনছি না? আমরা হুড়া আনছি না?
আমি অন করতাম না, যাইঙ্গা, বাড়ি যাইঙ্গা।
কেরে?
আমি তো কাম হইলে বুঝতো না।
ওই কোনটা করার লাগে? যা বেগা বেটা, ওই খেতটা লাগা, তুই যাওয়া লাগবো, দেখি আমার খেতটা আবার হুয়াইতাছে।
না, আমি হাঁটতাম না, আমি আর লোক লাগাইতাম না।
এটা এখন কোনটা করার লাগে? এ বেটা, এই! কোন তোর কিতা কইছি? টিয়া এটা কম নিবি তুই? ধর, তোর আর 50 টাকা বাড়াই দেব। আমার খেতটা বেটা আবার হুয়াইতাছে।
তোমার মতো কাউডার লেগে গিরস্তি কাম আমি করতাম না। যাইঙ্গা। আপনি কে আপনি লাগাই দাদা কয়।
এ বেটা।
হ্যাঁ, অবস্থাটা দেখছো? হ্যাঁ, আমি কাম করি না বলি আমার লোক রে আলতেছে দরিয়া। আমি মুরব্বী মানুষ।
মুরব্বী মানুষ, হ্যাঁ। তোর টিয়াটা কম দেন, আমার খেতটা আবার হুয়াইতাছে।
আমি কইছি কাম করবা মন, আমি করতাম না, আমি যাইঙ্গা।
যা, যা। এ তুমি কি করে খাইবো?
এত কাউডারলে বুড়িয়া। এই সর্বনাশটা করছি কথাটা কইয়া।
হারামজাদা কতুরি বাদামিয়া জন্ম লইছে দেশটার মাঝে। বাংলাদেশটারে নষ্ট করে আছে কতটি বাদামিয়া। এই।
এমন পর্যায়ে গেছে, মাইসে ভাই কাম করতো না, ভিক্ষা হয়ে খাইবো, তোমার কাম করতো না। আর আমরা গৃহস্থরা এটা কামলা ভাই না, এর হলো কয় আমরা বাংলাদেশ গরিব, এরা তো কুটিপুতি, এরা হলে আমেরিকাটারে কিনিয়া লয়ে মাথাত লয়ে ঘুরবো এই হহিরের বাচ্চারা। তো নিজেই গিয়া লাগাই। ক্ষেত কে লাগাইছি না, আল্লাহ কি আমার রাখছে বিপদ? কেটি আল্লাহ আমার হাতে লাগাবাইছে। তো এই কামলার বাচ্চারা রে, এই কামলার বাচ্চারা রে, এটা এটি না খায় মরে গেল, এটি আর চোখকে দেখতাম না। এটি রে
ভিক্ষা দিতাম না।
বাদামিয়া একটা জাত আছে, সারাটা দিন ভরা ঘুরবো, আমার সে বাইত বাইত গিয়ে কইবো একটা টিহা, একটা টিহা, এর হলো কাম করতো না। এই হইরারে একটা ব্যবস্থা নেওয়া লাগবো। দিহি গাঁয়ে একটা দরবার দে, গাঁয়ের মানুষে কি কয়, এই কামলারে কি একটা সিদ্ধান্ত নিব, এটা দিহি বাদামিয়া কামলারে।